সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব পৃথ্বী তত্ত্বের যে রাশি লগ্ন আছে, অর্থাৎ বৃষ রাশি বৃষলগ্ন, কন্যা রাশি কন্যা লগ্ন আর মকর রাশি মকর লগ্ন, এই তিনটে রাশি লগ্নের জন্য আগামী তেইশে এপ্রিল মঙ্গলের যে সঞ্চার হতে চলেছে কুম্ভ থেকে মীন রাশিতে, এবং সেখানে সঞ্চার হয়ে মঙ্গল রাহুযুক্ত হবে, মঙ্গল রাহু অঙ্গারক যোগ সৃষ্টি হবে। এই অঙ্গারক যোগের প্রভাব বৃষ, কন্যা আর মকর রাশি লগ্নের মানুষরা কতটা কীরকম অনুভব করবেন, আজকে এটা নিয়েই আমাদের আলোচনা হবে। তো প্রথম কথা হচ্ছে তেইশে এপ্রিল থেকে ফার্স্ট জুন মঙ্গলের এই সঞ্চার মীন রাশিতে, এই সঞ্চারের প্রথম ফেজটা অর্থাৎ পয়লা মে অবধি কিছুটা স্বস্তি আছে, কিছুটা পজিটিভ রেজাল্টও আমরা বেশ কিছু রাশি লগ্নের জন্য ডিপেন্ডিং অন হরোস্কোপ সিচুয়েশন আশা করতে পারি, কারণ একটা বৃহস্পতি মঙ্গলের পরিবর্তন যোগ সংগঠিত হচ্ছে। মেষে থাকছে বৃহস্পতি, মিনে থাকছে মঙ্গল। তো ফার্স্ট মে অবধি একটা বিপরীত যে ফলাফল, অশুভর জায়গায় শুভ ফলাফল, সেটা আমরা এই পরিবর্তন যোগের কারণে আশা করতে পারি। ফার্স্ট মের পর থেকে বৃহস্পতির বৃষরাশিতে সঞ্চার হয়ে গেলে তারপর কিন্তু সিচুয়েশন ক্রিটিক্যাল, এবং এই রাহু মঙ্গলের সঙ্গে আমরা জানি নাইনথ এপ্রিল বুধ বক্রগতিতে প্রবেশ করে গেছে মীন রাশিতে, এবং বুধ এখানে টেন্থ মে অবধি থাকবে। টোয়েন্টি ফোর্থ মে বুধ মার্গী গতিতে যাবে। তো এই একটা দিন তেইশ চব্বিশ এপ্রিল যথেষ্ট কিন্তু ট্রিগার করার জন্য, এবং তারপর নিচস্থ Budh Rahu Mangal up to tenth May যথেষ্ট ক্রিটিক্যাল। এবার এই যে গ্রহ অবস্থান, এর দৃষ্টি প্রদান কোথায় কোথায় হচ্ছে, কোন কোন রাশি, ভাব, লগ্ন এই মঙ্গল রাহু বুধের যে Combined এনার্জি, এই এনার্জির যে প্রভাব সেটা কোন কোন রাশি লগ্ন অনুভব করবে সেটা আমরা একটু দৃষ্টি সাপেক্ষে অ্যাসপেক্ট অ্যানালিসিসটা আগে করে নিই। তো Parashar জ্যোতিষ মতে মঙ্গলের ফোর্থ, সেভেন্থ আর এইট অ্যাসপেক্ট, রাহুর ফিফথ, সেভেন্থ আর নাইনথ অ্যাসপেক্ট। তো রাহু অ্যাসপেক্ট করে আছে কর্কট, কন্যা আর বৃশ্চিককে রাহুর একটা দ্বাদশ দৃষ্টিও হয়, সেই বাবদ রাহুর মেষেও দৃষ্টি আছে। মঙ্গলের দৃষ্টি ফোর্থ, সেভেন্থ অ্যান্ড এইট, সেই বাবদ মিথুন, কন্যা আর তুলার উপর মঙ্গলের দৃষ্টি আছে। এবার আমরা এই পরাশর অ্যাস্ট্রোলজির সঙ্গে যদি একটু জৈমিনী অ্যাস্ট্রোলজিকে কম্বাইন করে আরও ইনডেপথে, আরও নিখুঁতভাবে, আরও অ্যাকিউরেসির জায়গায় যেতে চাই, তাহলে আমরা জৈমিনী পদ্ধতিতে যে রাশি দৃষ্টি হয় সেটাকে অ্যাপ্লাই করব। জৈমিনী পদ্ধতিতে গ্রহের দৃষ্টি কাউন্ট করা হয় না, রাশির দৃষ্টি দেখা হয় এবং প্রত্যেকটা রাশির অন্যান্য রাশির উপর কি দৃষ্টি প্রদান হয় সেই নিয়ে সূত্র বলা আছে। তো মীন রাশি যেহেতু দাত্তক রাশি, মিউটেবল সাইন, সেখানে জৈমিনী অ্যাস্ট্রোলজিতে বলা হচ্ছে যে দাত্তক সাইনে, মিউটেবল সাইনে যে দৃষ্টি, সেটা মিউটেবল সাইন অন্যান্য মিউটেবল সাইনকে দৃষ্টি প্রদান করে। তাহলে মীন রাশি মিথুন, কন্যা আর ধনুকে দৃষ্টি প্রদান করছে। তাহলে এই জৈমিনী অ্যাস্ট্রোলজির সাপেক্ষে প্রেক্ষিতে যদি আমরা দেখি, তাহলে সেখানে মিথুন রাশির উপর যে প্রভাবটা মঙ্গলের দৃষ্টির কারণে হচ্ছে by virtue of Parashar astrology, সেইটা কিন্তু জৈমিনী অ্যাস্ট্রোলজির কারণে রাশির দৃষ্টিতে আরও বৃদ্ধি পাচ্ছে, আরেকটা এক্সট্রা সেখানে অ্যাসপেক্ট ইনফ্লুয়েন্স আসছে। কন্যায় অফকোর্স সেই এক্সেসটা, সেই এক্সট্রা এনার্জিটাও আমরা পাচ্ছি বাই ভার্চু অফ রাশি দৃষ্টি, এবং যেটা ইউনিক এক্সট্রা সেটা হচ্ছে ধনুরাশির উপর, যেটা আমরা শুধু যদি পরাশর মতে আমরা যদি গ্রহ প্ল্যানেট সেন্ট্রিক অ্যাসপেক্ট দেখি, সেটা ধনুটা সেখানে কোনো ভূমিকা নেই, কিন্তু সাইন সেন্ট্রিক জৈমিনী অ্যাস্ট্রোলজি দেখলে সেখানে আমরা কিন্তু পাচ্ছি। তো তাহলে ওভারঅল অনেকগুলো ক্ষেত্র ইনফ্লুয়েসড হয়ে যাচ্ছে। কর্কট, কন্যা, মিথুন, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু প্লাস মিনে বসে আছে। তো এহেন পরিস্থিতিতে কিন্তু যথেষ্ট ক্রিটিক্যাল জায়গা। তবে পৃথ্বী তত্ত্বের রাশি লগ্ন যেহেতু স্টেবল, প্র্যাকটিক্যাল এবং একটা সিকিউরিটি ওরিয়েন্টেড মানসিকতা থাকে, সেই কারণে মঙ্গল রাহুর প্রভাবের যে প্রলোভনটা, সেই প্রলোভনে সাড়া দেওয়ার সম্ভাবনাটা কম ইন জেনারেল। কিন্তু এবার বৃষ লগ্ন রাশির একাদশে মঙ্গল রাহু নিচস্থ বুধকে নিয়ে, সেখানে এই যে একাদশ ভাবটা অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে, চরম ডিজায়ার, মঙ্গল ডিজায়ার, রাহু সেই ডিজায়ারকে অ্যাম্পলিফাই করবে এবং সেখানে বুধ ভুলভাল চিন্তাভাবনা দেবে পঞ্চমপতি, দ্বিতীয় পতি ফাইন্যান্স রিলেটেড একটা চরম ফিনান্সিয়াল গেন পাওয়ার জন্য একটা হটকারী ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। ইনহেরেন্টলি এসেনশিয়ালি পৃথ্বীতত্ত্বের একটা স্টেবিলিটি, সেফটির কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিটাকে মাথায় রেখে চলবেন যাতে এই সাময়িক প্রভাবটা আপনাদের ডিস্টেবিলাইজ করে না দিতে পারে। বৃষলগ্ন বৃষরাশি প্রচুর টাকা আসবে, আবার প্রচুর টাকা চলে যাবে, আয়ারাম গায়ারাম। এবং ভুল সিদ্ধান্ত থেকে ভুল বিনিয়োগ, এই জায়গাটা বি ভেরি কেয়ারফুল। সন্তানকে নিয়ে সমস্যা হতে পারে। নিচস্থ বুধ মঙ্গল রাহুযুক্ত মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা মহিলাদের, যারা সন্তান সম্ভব। সন্তানকে নিয়ে এবং আর্থিক জায়গায় বি ভেরি কেয়ারফুল। যে কোনো রকম যাত্রা, ট্রাভেল, হলিডে, ভেকেশনেও আপনাদের সাবধান হতে হবে। এই একাদশ আপনাদের একটা বিশেষভাবে কিছুটা আত্মকেন্দ্রিক, স্বার্থপর করে দিতে পারে। নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য অনৈতিক দিকেও আপনারা ঝুঁকতে পারেন। এই জায়গাগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই রাহু মঙ্গল বুধের কম্বাইন্ড দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকছে, তৃতীয় ভাব, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, দাম্পত্য কলহ, ফিফথের লর্ড সেভেন্থের লর্ডকে নিয়ে নিচস্থ হয়ে একাদশে রাহু সঙ্গে, সুতরাং দাম্পত্য জীবনে অশান্তি, ভুলভাল কোনো সম্পর্কে জড়িয়ে পড়া, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, এই সব জায়গাগুলো কিন্তু বিশেষভাবে সাবধান থাকতে হবে। প্রপার্টি রিলেটেড ম্যাটার্সের সমস্যা হতে পারে। হাজব্যান্ড বা ওয়াইফের কোনো জীবনে বড় রকম অ্যাক্সিডেন্ট, বিপর্যয়, কোর্ট কেস, একটু low profile থাকা, একটু নিজের খিদেকে, রিস্ক অ্যাপিটাইটকে কন্ট্রোল করা এবং অ্যাম্বিশন, উচ্চাকাঙ্ক্ষাকেও, উচ্চাভিলাষকেও একটু সংযত রাখা, এটা ভেরি ভেরি ক্রিটিক্যাল ফর বৃষলগ্ন, বৃষরাশি এবং সন্তানের উপর তো অবশ্যই নজর রাখবেন। কন্যা লগ্ন, কন্যা রাশি আপনাদের সপ্তমে এই গ্রহযোগ, সুতরাং প্রতিটা মিনিট একটা সংগ্রাম, একটা সংঘাত হওয়ার সম্ভাবনা, সেটা বাস্তবে যদি নাও ঘটে মানসিক স্তরে একটা টেনশন, স্ট্রেস, আননেসেসারি, আনফাউন্ডেড, কোনো কারণ না থাকলেও মেন্টালি একটা আপনারা স্ট্রেসড আউট হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ বুধ ওখানে বসে আছে। কর্মস্থানে নানান রকম জটিলতা, ক্ষেত্রবিশেষে কর্মচ্যুতি হওয়ারও সম্ভাবনা। দাম্পত্য জীবনে তো অবশ্যই অশান্তি আসতে পারে। নিজেদের চোট আঘাত, অ্যাক্সিডেন্ট থেকে বিশেষ করে সাবধানতা অবলম্বন করবেন। ছোট ভাই বোনদের সঙ্গে একটা চরম বিবাদ হয়ে সারা জীবনের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। এই জায়গাগুলো থেকে বিশেষ সাবধানতা, কোনো রিস্ক নেবেন না এবং সোশ্যাল ইন্টারাকশন, কমিউনিকেশনের দিকে বিশেষ নজর রাখবেন। মকর লগ্ন, মকর রাশি আপনাদের থার্ড হাউসে এটা এই যোগটা সংগঠিত হচ্ছে, সুতরাং বিশেষভাবে একটা পরাক্রম, মনের জোর, গায়ের জোর সব বৃদ্ধি পাবে। তো সেই জায়গা থেকে একটু অত্যাধিক কম্পিটিটিভ নেচার আসতে পারে। একাদশপতি রাহুযুক্ত হবে থার্ড হাউসে, সেখানে নবমপতি নিচস্থ থাকবে, সুতরাং কিছু উইশ ফুলফিলমেন্ট, ইচ্ছা পূরণ করতে গিয়ে ভাগ্য বিড়ম্বনা হতে পারে। বাবার সঙ্গে বিবাদ হতে পারে নিজের কিছু স্বার্থ চরিতার্থ করতে গিয়ে। বিদেশে যেতে গিয়ে কিছু বিভ্রাট হতে পারে। হেলথের সমস্যা আসতে পারে পিকিউলিয়ার। এই গ্রহযোগের নবমে দৃষ্টি থাকছে, সুতরাং হায়ার এডুকেশন, বাবা এই সমস্ত নিয়ে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। দশমে দৃষ্টি থাকছে, কর্মক্ষেত্রে কিছু উন্নতির যোগ, যদি না কর্ম পরিবর্তন করার ভুল সিদ্ধান্ত নেন।
দ্বাদশে দৃষ্টি থাকছে, দূর ভ্রমণের বিদেশ যাত্রার একটা যোগ দেখা যাচ্ছে। কন্যা লগ্নের ক্ষেত্রে চতুর্থভাবে ধনুতে কিন্তু মঙ্গল রাহু বুধের প্রভাব দেখা যাচ্ছে Jaimini র রাশি দৃষ্টি সাপেক্ষে। সুতরাং গৃহ সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠা হতে পারে, নিজেদের হেলথ তো আছেই। তো ওভারঅল আপনাদের কিন্তু এই জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। মকর লগ্ন মকর রাশির জন্য সপ্তমভাবে এর দৃষ্টি থাকছে, আপনাদেরও বেশ কিছু বাধা বিপত্তি বিরোধিতা ফেস করতে হবে। মকর রাশি আপনাদের সাড়ে সাতির last phase, be very careful. তো ওভারঅল এই মঙ্গল রাহু বিশেষ করে আমাদের সতর্কতা, সংযম আর নিয়মকে কল করছে। সংযত হয়ে নিয়ম পালন করে একটু Low profile থাকলেই দেখবেন এই গ্রহ সংযোগকে আপনারা খুব স্মুথলি সার্ভ করতে পেরেছেন। মঙ্গল রাহুর সমস্যাই হচ্ছে unnecessary acceleration in life, brake প্রয়োগ না করা, এবং সঙ্গে নিচস্থ বুধ আমাদের বিশেষ করে প্রলোভিত করবে। তো এই বুধের প্রলোভনকে, বুধের যে বিনাশকালে বিপরীত বুদ্ধি, সেই জায়গাকে মাথায় রেখে চলবেন, অবশ্যই একটা রিলিফ পাবেন, স্বস্তি পাবেন। অযোধ্যা থেকে হনুমানজির তুলসীর মালা আসছে, সিঁদুর আসছে, সেগুলো তো আপনারা সংগ্রহ করছেন। নিশ্চিতভাবেই কিন্তু এই সময়টা আপনারা অক্ষতভাবে অতিক্রম করতে পারবেন, এই আশাই রাখব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।